শেষ জামানায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন অবস্থা হবে, এমন পরিমাণ ফিতনা সৃষ্টি হবে। হাদিস শরীফে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে রাওয়ায়াত রয়েছে যে ফিতনা ফাসাদ এমন ভাবে বাড়বে, একটা লোক যখন কবরের পাশ দিয়ে অতিক্রম করবে, করার পরে ওই লোক চিৎকার করে বলবে, এই কবরবাসী কত না ভালো রয়েছে আমাদের থেকে। ওই সময় লোকটা আপনার ফিতনা ফাসাদ সহ্য না করতে পেরে সে কবরের মধ্যে যাইয়া গড়াগড়ি শুরু করবে, গড়াগড়ি শুরু করবে, সে কান্না করবে আর চিৎকার দিয়ে ওই সময় ওই লোকটা বলবে যে আল্লাহ, ওই কবরবাসী কতটা ভালো রয়েছে আমার থেকে। তাহলে শেষ জামানায় বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন পরিমাণ ফিতনা ফাসাদ বাড়তে থাকবে। তাহলে আমরা মুসলমান হিসাবে অবশ্যই আমাদের এই বিষয়গুলা খেয়াল রাখার দরকার যে শেষ জামানায় এমন ভয়ঙ্কর কিছু, এমন ফিতনা আমাদের সমাজে আস্তে আস্তে আসতেছে আসতেছে, যে পরিমাণ ফিতনা শুরু হয়ে গেছে, আমরা জানি না আমাদের নসিবে কি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমানদেরকে ওই রকম ফিতনা থেকে, ওই রকম আযাব থেকে আল্লাহ আমাদেরকে সকলকে।